হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এখন কিন্তু আপনাদেরকে কেউ যদি বিরক্ত করে, অনেক আপুরা আছেন, অনেক আপুদেরকে অনেক বখাটে ছেলেরা কিন্তু বিরক্ত করে। এই বিরক্তর হাত থেকে কিভাবে বাঁচবেন, কিভাবে সেই বিরক্তকর নাম্বারটিকে ব্ল্যাক লিস্ট করবেন, সেই প্রসেসিং তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা শুরুতে চলে যাবেন ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পরে কল সেটিং যে অপশন আছে, কল সেটিংটা ওপেন করে নেবেন। কল সেটিংটা ওপেন হওয়ার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের যে নাম্বার থেকে বিরক্ত করে সেই নাম্বারে একটা ক্লিক করবেন। সেই নাম্বারে ক্লিক করার পর এখান থেকে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট আপনাদের ফোনে হিস্টোরি, এই দেখতে পাচ্ছেন হিস্টোরি, এই হিস্টোরির মাঝে একটা ক্লিক করবেন। ঠিক আছে দর্শক, এই যে হিস্টোরি লেখা থাকবে, আপনারা জাস্ট হিস্টোরির উপর একটা ক্লিক করে দিবেন। আবারও দেখাচ্ছি ফোন নাম্বার, যে নাম্বার থেকে বিরক্ত করে সেই নাম্বারের উপর ক্লিক করার পরে এই যে হিস্টোরি, হিস্টোরি এই দেখতে পাচ্ছেন, এই হিস্টোরির মাঝে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে জাস্ট কর্নারে থ্রি ডট লাইনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ব্লক, এই ব্লক করে দিবেন। ঠিক আছে দর্শক, এই ব্লক অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা জাস্ট এই ড্যাশবোর্ডে আর এখানে একটা ক্লিক করে দিবেন, এই ব্লকে একটা ক্লিক করে দিবেন। করে দেওয়ার সাথে সাথে কিন্তু অলরেডি এই নাম্বারটা ব্লক হয়ে গেছে। এই নাম্বার থেকে কিন্তু আপনাদেরকে আর কেউ বিরক্ত করতে পারবে না। হাজার কান্না করলেও কিন্তু এই নাম্বার থেকে আপনাদেরকে কেউ আর বিরক্ত করতে পারবে না। এভাবে কিন্তু আপনারা আপনাদের ফোন নাম্বারগুলো ব্লক করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।